হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে 27 তারিখ ছট পুজো। আজকে রাতের ডিনারে অতীশ কি বানাচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখছো, এটার মধ্যে আছে হচ্ছে মাংসের টুকরো, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে বিস্কুটের গুঁড়ো। এটা অনেকটাই বানানো হয়েছিল, এক বাটি, সেটা মানে ব্যবহার করে এখন এইটুকু রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, আর তার সাথে কি আছে, কর্নফ্লাওয়ার আর ময়দা একসাথে মেখে রাখা হয়েছে, মানে গুলে রাখা হয়েছে। আর দেখতেই পাচ্ছ ডিমের অমলেটটা করা হয়েছে, আর এই অমলেটের মধ্যেই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এই ম্যারিনেট করা মশলাটা। ডিমের অমলেটের মধ্যে আমি সেই মুহূর্তে তুলতে পারিনি। আর দুখানা অমলেট অলরেডি এই ম্যারিনেট করা মশলা দিয়ে তৈরি করা আছে। এবার এটাকে ভাজার পরে অতীশ কীরকম করেছে সেটাও তোমাদের দেখ। এই দেখো, দেখতে কি হয়েছে, দেখো ব্যাপক হয়েছে। দেখো অতীশ সেটাকে এরকমভাবে মাখিয়ে নিচ্ছে। এই যে অমলেটটা দেখতে পাচ্ছ, এর মধ্যে তো এই মশলাটা ম্যারিনেট করে ঢোকানো আছে। এবার সেটাকে এই কর্নফ্লাওয়ার আর ময়দার যে ব্যাটারটা করেছে সেটা মাখিয়ে এবারও গরম তেলে ছেড়ে দিল। ওয়াও, একদম নতুন ধরনের। এবার এটা ভাজা হলে এটা দেখতে হয়েছে ঠিক এরকম। ব্যাপক, দেখো কি মচমচে, ওয়াও কত সুন্দর। দেখো আজকে আমার রাতের ডায়েরিতে এই রাতের ডিনারটাই তোমাদেরকে তুলে ধরলাম। কেমন বানিয়েছে অতীশ বল, আমি তো বলেই দিলাম কিভাবে বানিয়েছে। তোমরা বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখো, আশা করি খেতে ব্যাপক লাগবে। এটা এরকমভাবে ভাজা হবে, এপিট ওপিট ভাজা হয়ে এটা দেখতে হয়ে যাবে এরকম। তো তোমরাও এরকম বানিয়ে ফেলছো। এটাকে এত সুন্দরভাবে সাজিয়ে ফেলো। দেখো এই চাটনিটা হচ্ছে ধনে পাতা, পুদিনা পাতা, টক দইয়ের চাটনি ঘরে বানানো। এবার এই ডিশটা তুমি সাজিয়ে নিয়েছো, তাহলে চাটনি দিয়ে এই চিকেন কন্টিনেন্টাল হেব্বি খেতে লাগবে। চলো তোমরাও তাহলে রাতের মেনুতে এরকম বানিয়ে ফেলো আমার মতো। আমি তো আজ রাতে খাচ্ছি, তোমরা অনেক দিন রাতে ডিনার সারবে।